পরা, যুদ্ধের পোশাক পরা, কাফের 800 জন যুদ্ধের পোশাক পরা, মুসলমানদের মাঝে মাত্র 2টা ঘোড়া, কাফেরদের মাঝে 100 ঘোড়া, মুসলমানদের মাঝে মাত্র 8টা বা 10টা উট, আর কাফেরদের, মুসলমানদের কাছে 70টা উট, আর কাফেরদের কাছে উট আছে প্রায় 700 কিংবা 800। এত কঠিন নাজুক লড়াই শুরু হয়ে গেল একে অপরের মাঝে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ বলেন, অবশ্যই তোমাদের মধ্যে যারা বদরের ময়দানে আমার কাছে সাহায্য চাইছো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছে, ওগো আল্লাহ, বদরের ময়দানের মধ্যে আমরা অল্প মুসলমান, সামান্য কিছু মুসলমান অনেক কঠোর বড় বড় বাহাদুর কাফেরের সাথে লড়াই করব, আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আল্লাহ বলেন অবশ্যই আল্লাহ তাআলা বদর প্রান্তরে তোমাদেরকে সাহায্য করবে। ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকা। আল্লাহ বলেন, তোমরা যখন আল্লাহর প্রতি ভরসা করে অস্ত্র সজ্জ ছাড়া, বাহিনী ছাড়া, ঘোড়া ছাড়া, উট ছাড়া, যুদ্ধের পোশাক ছাড়া, শুধুমাত্র এলায়ে কালিমাতুল্লাহর জন্য, শুধুমাত্র ইসলামকে বিজয় করার জন্য আল্লাহর দুশমন নবীর দুশমনদের বিরুদ্ধে ঝাঁপায়া পড়েছ, আল্লাহ বলেন তোমাদেরকে আমি 3000 সুসজ্জিত ফেরেশতার মাধ্যমে সাহায্য করব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, আমরা যাইতেছি, কাফেররা আসতেছে, হঠাৎ দেখি আমাদের আশেপাশে বডিগার্ডের মতো উঁচু লম্বা সাদা পোশাক পরিহিতা কেউ যেন আসতেছে। তাদেরকে আমরা ছুঁইতে দেরি, আর ওই দুইজন বডিগার্ড তাদেরকে আঘাত করে, সাথে সাথে কাফের মাটিতে লুটিয়ে পড়ে। আল্লাহ 3000 ফেরেশতা পাঠায় দিছেন বদরের মুসলমানদেরকে সাহায্য করা। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে লড়াই করতেছেন, 313 জন, আল্লাহর পক্ষ থেকে 3000 ফেরেশতা। শুধু তাই নয়, আল্লাহ বলে আরো 2000 বাড়াইয়া 5000 ফেরেশতা আমি বদরের মুসলমানদেরকে সহযোগিতার জন্য পাঠায় দিছি।
5000 ফেরেশতা মুসলমানদের সাথে লড়াই। সাহাবা একরাম বলেন, কাফেরদের কাছে আমরা যাই, দুর্বল জীর্ণ শীর্ণ পোশাক, হাতে লাঠি সোটা, আর কাফের বড় তলোয়ার নিয়ে আসতেছে। আর যখন আমার দিকে তাকায় দেখে আমি একা না, আশেপাশে আরো বেশি অনেকজন বড় বড় উঁচা লম্বা সাদা পোশাক পরিহিতাকে যেন তাদের দিকে ধাওয়া করতেছে। কঠিন পরিস্থিতি হয়ে গেছে। 313 জনের মধ্যে সবচাইতে ছোট দুইজন সাহাবী ছিল মুআজ ইবনে মুআজ এবং মুআউইজ, দুই ভাই, ছোট ছোট। ইতিহাস বলেন কারো বয়স 14, কারো বয়স 15 কিংবা 15-16, এতটুকু বয়সের সাহাবী। ছুরিও তাদের চাইতে লম্বা, যেই তলোয়ার নিয়ে যুদ্ধে লড়াই করতে আসছে ওই তলোয়ারটাও তাদের চাইতে বড়। দুই ভাই যুক্তি করলো, যুদ্ধের ময়দানে এত বড় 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 কাফেরদের সাথে লড়াই করে তো পারবো না, এটা খতম করতে হলে একটারই করবো, এমন জন্য খতম করব যারে খতম করলে লাভ আছে। সাহাবীদের মধ্যে বৃদ্ধ সাহাবী ছিল হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই দুইজন ছোট্ট সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আসলেন। আয়েশা বলতেছেন, চাচা, আপনি নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দেনওয়ালা আবু জাহেলকে চিনেন কিনা? আমর ইবনুল আস বলেন, হ্যাঁ চিনি। কেন? বলেন, শুনেছি আবু জাহেল মক্কার জিন্দেগিতে নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে। নবীজি যেখানেই গেছে আবু জাহেল সেখানেই কষ্ট দিয়েছে। নবীজির দাওয়াতের মাঠেও আবু জাহেল কষ্ট দিয়েছে। শেষ পর্যন্ত নবীজিকে হত্যার পর্যন্ত ষড়যন্ত্র করেছে আবু জাহেল। আমরা আজকের যুদ্ধের ময়দানে আবু জাহেলকে হত্যা না করে এখান থেকে ফেরত যাব না। আমর ইবনুল আস বলেন, তাদের কথা শেষ হইতেই দেখি আবু জাহেল সবচাইতে বড় ঘোড়ার মধ্যে উঠে দূর থেকে আসতেছে, যেহেতু সে কাফের দলের সেনাপতি। আমর ইবনুল আস বলেন, ওই যে সবচাইতে উঁচু ঘোড়ার উপরে যেই ব্যক্তিটা আসতেছে সেই হলো কাফের দলের সেনাপতি আবু জাহেল। বলে, আমি এই কথা বলতে দেরি, বাজ পাখির মতো ময়দানে ছুটে যাইতে দেরি হয়। ভালো করে বুঝবেন কত বড় বুদ্ধিমান ছিলেন। তারা চিন্তা করলো, তারা তো পায়ে হাইটে যাইতেছে, আর আবু জাহেল ঘোড়ায়, তাও আবার উঁচু ঘোড়া, ঘোড়ার পিঠের উপরে। তো ছোট্ট সাহাবী ঘোড়ার পিঠের উপর থেকে আঘাত করা, তাও আবার অস্ত্র সজ্জওয়ালা আবু জাহেলকে আঘাত করা সহজ না। তো দুইজন পরামর্শ করলো, ভাই এমনি তো তারে আমরা আঘাত করতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি ঘোড়ার পায়ে আঘাত করো, ঘোড়া যখন পড়ে যাবো আমি আবু জাহেল আঘাত। সুবহানাল্লাহ দুই ভাই দৌড়ে ময়দানে চলে গেছে। আবু জাহেল ঘোড়া ছুটে আসতেছে। দুই ভাইয়ের একজন যায় ঘোড়ার পায়ের মধ্যে তলোয়ার দিয়ে আঘাত করছে, সাথে সাথে ঘোড়া মাটিতে লুটাইয়া পড়ে গেছে, আবু জাহেলও পড়ে গেছে। আর দোনো ভাই একসাথে আবু জাহেলের উপরে বাজ পাখির ন্যায় ঝাঁপায়া পড়ছে। দীর্ঘ সময় লড়াই করার পরে মুআউযের হাত কেটে যায়, হাতের ব্যথার জন্য লড়াই করতে পারে না। মুআউয দেখে এই কাটা হাত নিয়ে যদি লড়াই করতে যাই, কাটা হাতের যন্ত্রণায় লড়াই করা যাবে না। পা দিয়া হাত টান দিয়া নিজের হাত নিজে ছিঁড়া, আরেক হাত দিয়া নবীজির দুশমন আবু জাহেল রে বদরের প্রান্তরে কতল করে জাহান্নামে পাঠায়া দিছে। এই ছিল আমাদের বাহাদুরদের ঘটনা, এটাই আমাদের ইতিহাস। 14-15 বছরের মুসলমান কট্টর কাফেরের সেনাপতি, কট্টর কাফেরের সেনাপতি আবু জাহেলকে হত্যা করতে পর্যন্ত পিছপায়। যুদ্ধের ময়দানে কাফের দলের সেনাপতি যখন মারা গেছে, জাহান্নামে চলে গেছে, আর কাফেররা সামনে আগাইলে দেখে বড় বড় সাদা সাদা পোশাক পরা কে যেন। যুদ্ধের যখন এই পরিস্থিতি, কাফের দলের 70 জন হত্যা হয়ে গেছে, 24 জনের চাইতে বড় বড় লিডাররাও হত্যা হয়ে গেছে। মুসলমান থেকে মাত্র 6 কিংবা 7 জন শহীদ হয়েছে, আর কেউ হয় নাই। এই যখন পরিস্থিতি, কাফেররা ভয়ে সকলেই দৌড়াইয়া ময়দান ছেড়া পালায়া গেছে। সুবহানাল্লাহ। পিছন দিকে দৌড়াইয়া 70টারে বন্দী করছে, 70টারে হত্যা করছে, 70টারে বন্দী করেছে, বাকিগুলা সব ময়দান ছেড়া কাপুরুষের মতো পালায়া চলে গেছে। মুসলমানদেরকে আল্লাহ তাআলা অসম্ভবনীয় ইতিহাস বিজয় দান করছে। সুবহানাল্লাহ। মুসলমানদের ইতিহাস এত চমৎকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেরদের মধ্যে থেকে 24 জন বড় বড় লিডার ছিল, তাদেরকে বদরের নোংরা একটা কূপ ছিল, নোংরা কুয়া, এই নোংরা কুয়ার মধ্যে সেই লাশগুলাকে নিক্ষেপ করে দিছে। করে দেওয়ার পরে বলতেছেন, ও কাফেররা, তোমরা ছিলা নবীজির সবচাইতে নিকৃষ্টতম আত্মীয়। নবীজি তোমাদের কাছে দাওয়াত নিয়ে গেছেন, তোমরা নবীজিকে মিথ্যা প্রতিপন্ন করেছো, আর মানুষেরা নবীজিকে সত্য প্রতিপন্ন করেছে। তোমরা নবীকে তোমাদের বাড়ি থেকে মক্কা থেকে বের করে দিছো, আর মানুষেরা নবীজিকে তাদের ঘরে আশ্রয় দিয়েছে। তোমরা নবীজির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছো, আর মদিনাবাসীরা নবীজির পক্ষে তোমাদের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহ রাসূল বলেন, হাল ওয়াজাদতুম মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা, তোমাদের রব তোমাদের সাথে যেই ওয়াদা করেছেন তোমরা কি সেই ওয়াদা পাইছো? কি ওয়াদা? যদি ইসলামের পক্ষে থাকো আল্লাহ সম্মানিত করবে, বিজয় দান করবে, আর ইসলামের পক্ষে না থাকলে ভরা ডুবি দিবে, জাহান্নামে পাঠাবে। তোমরা কি জাহান্নামের সেই ওয়াদা বুঝে পাইছো? মা ওয়াজাদনা রব্বুনা হাক্কা, আল্লাহ বলবেন, আমাদের নবী বলবেন, আমাদের সাথে আমার আল্লাহ যেই ওয়াদা করেছেন আমরা সেই ওয়াদা বুঝে পাইছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সব মরে গেছে, মরা মানুষরা কি আপনার কথা শুনে? নবী বলেন, তোমরা আমার কথা যতটা স্পষ্ট না শুনতেছো তার চাইতে বেশি স্পষ্ট এই মৃত মানুষরা আমার কথা শুনতেছে। সুবহানাল্লাহ। মুসলমানদের প্রথম বিজয়, এই বিজয়ের মাধ্যমে পুরা আরব নয়, পুরা পৃথিবীতে মুসলমানদের আলাদা আলোড়ন তৈরি হয়ে যায়, মুসলমানদের আলাদা।